ইসলাম নারীকে মায়ের জাতি হিসেবে সর্বোচ্চ শ্রেষ্ঠত্বের সম্মানে ভূষিত করেছে ইসলাম। দেখেন, গণতন্ত্রের একটি অন্যতম উপাদান হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। এটা একদিক থেকে যেমন কুফরিতন্ত্র, অন্যদিক থেকে এটি হচ্ছে সম্পূর্ণ মানবতা বিরোধী, যেখানে সংসদের অধিকাংশ মানুষ যদি রায় দেয় যে নারীরা উলঙ্গ হয়ে চলতে পারবে, সেটাই আইন পাশ হবে। গণতন্ত্র নারীদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে, অধিকারের নামে, পোশাক স্বাধীনতার নামে যখন উলঙ্গ করলো, যখন একটা উলঙ্গ নারীকে সামনে দেখা হবে তখন বখাটেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তাহলে দেখেন গণতন্ত্র মানুষকে কি দিচ্ছে, আমাদের মা বোনদেরকে ধর্ষিতা বানাচ্ছে, শান্তির নামে মানুষকে হত্যা করছে, মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে। এই জন্য নারীদেরকে যদি সম্মান দিয়ে থাকে, একমাত্র ইসলামই সম্মান দিয়েছে। ইসলাম ছাড়া কোনো তন্ত্রমন্ত্র, মানব রচিত কোনো আইন নারীদেরকে সম্মান দিতে পারে না এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম নয়।
সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আপনারা যারা দেখছেন প্রোগ্রামটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন পরশ ভাসানী। আপনার কাছে যাচ্ছি, গণতন্ত্র নিয়ে আপনি মির্জা ইয়াসিন আরাফাতের বক্তব্য শুনছিলেন, আপনার কনসেপ্ট, আপনার বক্তব্যটা একটু শুনতে চাই। জি
আজকে আলোচনার মধ্যে আপনি এনেছেন গণতন্ত্র। আমি মনে করি না পৃথিবীতে এর উপরে আর কোনো কিছু থাকতে পারে। এটি ভারত বা এটার ওজন, এটা যেরকম ধারে কাটে, এটা এরকম ভারেও কাটে। এটা একটি গণতন্ত্র। গণতন্ত্রটা কিসের জন্য, কাদের জন্য? এই গণতন্ত্রের মূল বিষয়টা কি কখনো আপনি কি মনে করেন যে গণতন্ত্রের অর্থটা কি উচ্ছৃঙ্খলতা? গণতন্ত্রের অর্থটা কি খুব নগ্নভাবে হস্তক্ষেপ করা? না, এটা আমার রাজনৈতিক দল কখনো সেটা মনে করে না। আমরা মনে করি যে গণতন্ত্র একটা সৌন্দর্যের একটা জায়গা এবং এটা চমৎকার একটি সৌন্দর্যের জায়গা, যেখানে একটি মানুষ তার ন্যায্য অধিকারের কথা বলতে পারবে, শালীনতার মধ্যে থেকে কথা বলতে পারবে এবং তার অধিকারের কথা বলাই শুধু সেখানে সীমাবদ্ধ থাকবে না, তার অধিকার আদায় হবে, সে সুফলতা পাবে। এটি মূলত গণতন্ত্র। কিন্তু আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আমরা যারা রয়েছি, বা এটার মূল সারমর্ম আমরা ধরে রাখতে বুঝে উঠতে পারি নাই, সেরকম একটা দেশের জন্য গণতন্ত্রের ভাষাটা একটু ভিন্ন ধরনের হতে পারে। তো আমাদের রাষ্ট্রের জন্য গণতন্ত্র খুবই খুবই প্রয়োজনীয় একটা বিষয় এবং গণতন্ত্রের কোনো বিকল্প কোথাও নাই। ধন্যবাদ।
জি ধন্যবাদ পরশ ভাসানী আপনাকে। আপনি গণতন্ত্র নিয়ে কিছু কথা বলেছেন। আমি কি আমি মনিরুল ইসলাম মঞ্জু আপনার কাছে চলে যাচ্ছি। আহ মাওলানা আতাউর রহমান, আপনি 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 ডিভাইসটা একটু ঠিক করবেন। জি জি মনিরুল ইসলাম মঞ্জু, আপনি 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 বলবেন। জি, আপনার কাছে যাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। তো আমি আসলে শুনছিলাম, আমি বলতে চেয়েছিলাম গণতন্ত্র বাংলাদেশে হয়তো ভালো ব্যবস্থা না, পৃথিবীতে গণতন্ত্র তো শুধু বাংলাদেশের না। আমি এই কথাগুলো কেন বলেছি আপনাকে বলি, মানে গণতন্ত্রের বাইরে যদি আমরা কোনো শাসন ব্যবস্থা চাই তাহলে আমরা দেখবো খেলাফতের দিকে, যে পৃথিবীতে ডেমোক্রেসির উপরে আর কোনো শাসন ব্যবস্থা হতে পারে না এবং হয়নি। তবে একটা কথা মনে রাখবেন যে গণতন্ত্র, সমাজতন্ত্র অথবা ইসলামিক আমাদের খেলাফততন্ত্র যেটাই আপনি বলেন, এটা একটা কালচারের ব্যাপার। আমাদের কালচারাল ডেভেলপমেন্টটা সেভাবে হয়নি। ডেমোক্রেসিটাই হচ্ছে এখন বেস্ট ওয়ে। আজকে হয়তো আপনি বলছেন বাংলাদেশে গণতন্ত্রের অবস্থা ভালো না, এটা আমি অস্বীকার করি না, বাংলাদেশে গণতন্ত্রের অবস্থা ভালো না, কিন্তু সত্যিকার অর্থে গণতন্ত্র কি বাংলাদেশে যেটা আছে সেটা না, সেটা গণতন্ত্র এরকমটাকে গণতন্ত্র শুধু বলবো না আমি। গণতন্ত্রকে আমি আরো ব্রডলি দেখবো যে উন্নত বিশ্ব যেখান থেকে গণতন্ত্রের জন্ম, গ্রিকে, রোমে, ব্রিটেনে, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, কানাডায়, আমরা এখানে দেখতে পাই ইসরায়েলের মতো একটা রাষ্ট্রে পর্যন্ত একটু থেকে একটু বেশ কমলে প্রাইম মিনিস্টারকে পদত্যাগ করে চলে যেতে হয়। কারণটা কি? কারণ হচ্ছে মানুষের ভয়েসটাকে শোনা হয়, মানুষ যা বলতে চায় সেটা গণতন্ত্রে বলতে পারে। গণতন্ত্র হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা, আপনি যদি না চান আপনার সরকার থাকতে পারবে না। অর্থাৎ জনগণের চাওয়া এবং না চাওয়া এখানে ম্যাটার করে। গণতন্ত্র ছাড়া অন্য যে ব্যাপারগুলা, যে শাসন ব্যবস্থাগুলো আছে সেখানে এটা ম্যাটার করে না। তাই আমি বলবো আসুন আমরা বলি গণতন্ত্রের যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমরা কাটিয়ে উঠি। মানুষের তন্ত্র হিসেবে, মানুষের শাসন ব্যবস্থা হিসেবে গণতন্ত্রই হচ্ছে এই পৃথিবীতে শ্রেষ্ঠতম শাসন ব্যবস্থা। ধন্যবাদ।
জি মাওলানা আতাউর রহমান, আপনার কাছেই যাচ্ছি। আপনাকে এখন শোনা যাচ্ছে মনে হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন কিনা? আপনি প্রথম টেক মিস করেছেন, আপনি একটু বেশি বলতে পারবেন।
জি
জি জি আপনি বলেন, আপনি বলবেন।
জি
জি, গণতন্ত্র নিয়ে আপনার বক্তব্য দিবেন।
তো আমি আমাদের বিপরীত যারা কথা বলেছেন আপনাদের কথা আমি শুনেছি। গণতন্ত্রের মূল উপাদান নিয়ে হচ্ছে আমাদের কথা। গণতন্ত্রের মূল উপাদানগুলো কি ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা বা কুরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কিনা? আর শুধু সাংঘর্ষিক হলেই যে সেটা মানবতা বিরোধী হবে বিষয়টা এরকম নয়। আসলেই কি গণতন্ত্র এটা কি মানুষের কল্যাণ দিতে পারছে, মানুষকে শান্তি দিতে পারছে, এই অশান্ত পৃথিবীকে শান্ত করতে সক্ষম হয়েছে? সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। আমরা যদি ইসলামী খেলাফতের দিকে একটু তাকাই, যে ইসলামের শুরুর দিকে যখন পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয়, তার পূর্বে যেই ঘৃণ্য এবং জঘন্য পরিস্থিতি ছিল এই পৃথিবীর, একটু তুলে ধরছি। সেটা হচ্ছে যে মানুষগুলো বাঘের চেয়েও হিংস্র ছিল, যে মানুষগুলো কুকুরের চেয়েও ঘৃণ্য ছিল, যে মানুষগুলো শুকুরের চেয়েও অপবিত্র ছিল, সেই মানুষগুলোই আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া আইন অনুযায়ী যখন রাষ্ট্র পরিচালনা শুরু হলো এবং তারা ইসলামী শান্তির শাসনে তারা যখন বসবাস করতে শুরু করলো, সেই মানুষগুলোই সোনার মানুষে পরিণত হয়েছে।
এবং ইসলামিক যে আইন, কুরআনী যে আইন, আল্লাহ তাআলার যে আইন, এটা শুধু থিওরি নয়, এটা বাস্তবতা এবং এর প্রমাণ আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সেই মদিনা থেকে শুরু করে সমগ্র বিশ্বে ইসলাম এক সময় প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামের স্বর্ণযুগ যদি আপনারা একটু সার্চ করে দেখেন, এখনো দেখবেন যে ইসলামিক যে স্বর্ণযুগ ছিল, বিশ্বের অধিকাংশ দেশগুলো ইসলাম বিজয় করেছিল। তখন ইসলামের ছায়াতলে এসে এই পৃথিবীর মানুষ কতটা শান্তির সাথে, কতটা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে একটি আদর্শ সমাজ, একটি আদর্শ রাষ্ট্র এবং আন্তর্জাতিকভাবে একটা আদর্শের সঙ্গে, শান্তির সঙ্গে বসবাস করতে পেরেছিল, দুর্নীতিমুক্ত, ধর্ষণ মুক্ত তারা বসবাস করতে পেরেছিল, এটা আমাদের সামনে সুস্পষ্ট। ইসলামের সাথে গণতন্ত্র এটা সম্পূর্ণ সাংঘর্ষিক এবং গণতন্ত্র হচ্ছে একটা কুফরি তন্ত্র। গণতন্ত্র অনুযায়ী কেউ যদি রাষ্ট্র পরিচালনা করে এবং যদি গণতন্ত্রের যেই মূল থিওরি এবং যেই জিনিসের উপর বা যেই বিষয়ের উপর গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যদি সেই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো গণতন্ত্রের মূলেই হচ্ছে মানবতা বিরোধী। গণতন্ত্রের মূল আমরা যদি একদম শুরুর দিকে দেখি এবং যার উপরে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে সেখানে যদি আমরা দেখি, এটা সম্পূর্ণ মানবতা বিরোধী এবং এই গণতন্ত্র কখনোই পৃথিবীতে শান্তি দিতে পারে না। এর আমি একটি উদাহরণ আমি পেশ করছি আপনাদের সামনে। দেখেন, গণতন্ত্রের মৌলিক উপাদান তিনটি, এর মধ্যে একটি অন্যতম উপাদান হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। এটা একদিক থেকে যেমন কুফরি তন্ত্র এবং সম্পূর্ণ আল্লাহ তাআলার আইন বিরোধী, অন্যদিক থেকে এটি হচ্ছে সম্পূর্ণ মানবতা বিরোধী এবং এই আইনের মাধ্যমে মানুষ বিপদের মুখে চলে যাচ্ছে এবং মানুষ মৃত্যুর দিকে ঢলে পড়ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডেল, হিরোইন, তারপর বিড়ি, সিগারেট, এই জিনিসগুলো আমরা সকলেই জানি এগুলো আমাদের সকলের জন্য ক্ষতিকর। কিন্তু গণতান্ত্রিক আইন হচ্ছে যদি এই জিনিসগুলোকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের যারা প্রতিনিধি রয়েছে, জনপ্রতিনিধি যাদেরকে বলা হয়, তারা যদি ভোট দেয় এগুলোর পক্ষে, তাহলে এগুলোই গণতন্ত্র বৈধ বলে স্বীকৃতি দিবে। গণতন্ত্র এটা কি বৈধ বলবে? কিন্তু দেখেন এই জিনিসগুলো, এই যে মানুষের জন্য ক্ষতিকর, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, ইয়াবা, এগুলো মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর। মানুষকে এগুলোর মাধ্যমে মানুষের ক্যান্সার হচ্ছে, মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে, এমনকি এই জিনিসগুলো মানুষকে মৃত্যুর কোলে ঢেলে দিচ্ছে। আপনারা যদি একটু পেপার পত্রিকা দেখেন, আমরা দেখতে পাই যে মদ গাঁজার কারণে অসংখ্য মানুষ মারা যাচ্ছে। এগুলো যদি ইসলামী খেলাফত থাকতো বা ইসলামী হুকুমত থাকতো, তাহলে এগুলো সম্পূর্ণ রাষ্ট্রীয়ভাবে অবৈধ ঘোষণা করা হতো। কিন্তু আল্লাহ তাআলার আইনের বিরোধিতা করে এই গণতন্ত্র মানুষকে কি দিয়েছে? মানুষকে হত্যা করছে। গণতন্ত্রের নামে, শান্তির নামে মানুষকে হত্যা করছে, মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে। এই হলো একটা, এটা আমি গণতন্ত্রের মূল উপাদান নিয়ে আলোচনা করছি। এরপরে দেখেন আরেকটা হচ্ছে পোশাক স্বাধীনতা। দেখেন পোশাক স্বাধীনতা যদি আপনি দেখেন, যেখানে সংসদের অধিকাংশ মানুষ যদি রায় দেয় যে দেশের মানুষ উলঙ্গ হয়ে চলতে পারবে, নারীরা উলঙ্গ হয়ে চলতে পারবে, সেটাই আইন পাশ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশ্বের বিভিন্ন দেশে পোশাকের স্বাধীনতার নামে সেখানে নারীদেরকে উলঙ্গ হয়ে চলার অনুমোদন দেওয়া হচ্ছে, আর ইসলামে এই জিনিসটাকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করা হয়েছে। তাহলে দেখুন, ইসলামে যখন এটা হারাম ছিল এবং পৃথিবীতে যখন ইসলামী খেলাফত ছিল, তখন নারীরা যখন পর্দার মধ্যে ছিল, তখন দেখেন কত সুন্দর, কত শান্তভাবে নারীরা বসবাস করতে পারছে এবং ইসলাম নারীকে মায়ের জাতি হিসেবে সর্বোচ্চ শ্রেষ্ঠত্বের সম্মানে ভূষিত করেছে ইসলাম। কিন্তু সেই নারীদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে গণতন্ত্রের নামে, অধিকারের নামে, পোশাক স্বাধীনতার নামে যখন উলঙ্গ করলো, তখন নারীর প্রতি অবশ্যই পুরুষের যৌন চাহিদা রয়েছে। এই জন্য যখন দেখা যাবে যে বাহির রাষ্ট্রে গণতান্ত্রিক নিয়মে যখন পোশাকের স্বাধীনতা দিয়ে উলঙ্গ করে বের করা হলো আমাদের মা বোনদেরকে, তখন পুরুষেরা দেখা গেল ওই মা বোনদের উপর ঝাঁপিয়ে পড়ছে। এটাই স্বাভাবিক। যখন একটা উলঙ্গ নারীকে সামনে দেখা হবে, পুরুষ তার উপর ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তাহলে দেখেন গণতন্ত্র মানুষকে কি দিচ্ছে। আমি যে কথাটা বলছি এটা একদম উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী নারীদের ধর্ষণের মূল কারণ কি, আপনারা একটু এখন সার্চ করে দেখতে পারেন। ধর্ষণের মূল কারণ কি, ওখানে ধর্ষণের মূল কারণ হিসেবে লেখা হয়েছে যে আটো সাটো পোশাক বা উলঙ্গ হয়ে মেয়েদের চলাফেরার কারণে তারা ধর্ষণের শিকার হচ্ছে। যখন একটা নারীকে উলঙ্গ করার অনুমোদন গণতন্ত্র দিয়ে দিচ্ছে, তখন বখাটেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাচ্ছে। যদিও আলেমরা বা হুজুররা যাদের মন মানসিকতা ভালো, যারা পুত পবিত্র, তারা কখনোই তাদের দিকে তাকাবেও না। কিন্তু এই যখন একটা নারী পর্দার অন্তরালে থাকবে, তার উপরে ঝাঁপায় পড়ার কল্পনাও করা যায় না। কিন্তু যখন একটা মানুষ উলঙ্গ থাকবে, অবশ্যই তার উপরে ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আমি বিশ্বের যে সকল দেশে উলঙ্গপনা বেশি, যারা আজকে হিজাবের কথা শুনলে, পর্দার কথা শুনলে, যারা মানে যাদের গা জ্বলে, তাদের জন্য আমি কয়েকটা দৃষ্টান্ত পেশ করছি। পৃথিবীতে যেই সকল দেশে পর্দার বিধান রয়েছে, কিছুটা হলেও পর্দার বিধান রয়েছে, সেই সকল দেশে ধর্ষণের সংখ্যা এবং ধর্ষণের মাধ্যমে মৃত্যুর সংখ্যা কত, আর যে সকল দেশে গণতান্ত্রিকভাবে বৈধ করে পোশাকের স্বাধীনতার নামে যেখানে উলঙ্গ করা হয়েছে নারীদেরকে, সেখানকার কয়েকটা তথ্য আমি তুলে ধরছি। দেখেন, দৈনিক কালের কণ্ঠ সাতাইশে অক্টোবর দুই হাজার ষোলোর তথ্য অনুযায়ী আমেরিকায় একানব্বই পার্সেন্ট নারী ধর্ষণের শিকার হচ্ছে।
তারপরে সুইডেনে আটান্ন পার্সেন্ট নারী ধর্ষণের শিকার, ভারতে প্রতি বছর পঞ্চাশ হাজার ধর্ষণের শিকার। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে দৈনিক জনকণ্ঠের তথ্য অনুযায়ী ভারতে একশো জন ধর্ষিতা নারীর মধ্যে আটানব্বই জন নারী আত্মহত্যা করছে তারা। এরপরে দেখেন ব্রিটেনে প্রতি বছর পঁয়ষট্টি লাখ ধর্ষিতা হচ্ছে, জার্মানিতে দুই লক্ষ চল্লিশ হাজার নারী ধর্ষিতা হচ্ছে, কানাডায় পঁচিশ লক্ষ মানুষ ধর্ষিতা হচ্ছে, শ্রীলঙ্কায় চোদ্দ পার্সেন্ট মানুষ ধর্ষণের শিকার, ইথিওপিয়ায় ষাট পার্সেন্ট মানুষ ধর্ষণের শিকার হচ্ছে। এর মূল কারণ হচ্ছে গণতন্ত্র, আর কোনো কারণ আমি পাচ্ছি না। এই জন্য নারীদেরকে যদি সম্মান দিয়ে থাকে, একমাত্র ইসলামই সম্মান দিয়েছে। ইসলাম ছাড়া কোনো তন্ত্রমন্ত্র, মানব রচিত কোনো আইন নারীদেরকে সম্মান দিতে পারে না এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম নয়। এরপর দেখেন গণতন্ত্রের মাধ্যমে অশ্লীলতা, বেহায়াপনা কিভাবে বৃদ্ধি পায়। দেখেন যেখানে একজন নারী নিজের দেহকে বিলিয়ে দিচ্ছে, পতিতালয় স্থাপিত হচ্ছে, সেটাও গণতান্ত্রিকভাবে বৈধতার অনুমোদন দেওয়া হচ্ছে যদি অধিকাংশ মানুষ রায় দেয়। সেই হিসেবে বিশ্বের অনেক দেশে যেখানে পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়েছে, এমনকি সমকামিতা, দেখেন কত একটা নির্লজ্জ এবং ঘৃণ্য কাজ, নারী নারী সমকামিতা, এটার অনুমোদন দেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে। পুরুষ পুরুষ সমকামিতা করবে, এটারও বৈধ দেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে। কতটা নিকৃষ্ট হলে এই বিধানটা গণতন্ত্রে থাকতে পারে, তাহলে এই এর দ্বারাই বোঝা যাচ্ছে গণতন্ত্রটা কত একটা নিকৃষ্ট বিধান। এরপরে আমি আরেকটা বিষয় তুলে ধরছি যে গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে বহুদলীয় নির্বাচন। বহুদলীয় নির্বাচন কিন্তু ইসলাম বলেছে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সূরা আলী ইমরান আয়াত নং তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কিন্তু গণতন্ত্র বলতেছে না, এখানে গণতন্ত্রের থিওরি হচ্ছে বিচ্ছিন্ন হতে হবে, বহুদলীয় নির্বাচন। বহুদলীয় নির্বাচনের মাধ্যমে কি হচ্ছে দেখেন, যখন একটা দল, আমরা সারা পৃথিবীতে দেখছি, যখন একটা দল নির্বাচনে জয়লাভ করে তখন দেখা যায় তাদের বিপরীত যারা থাকে তাদের উপর যত অত্যাচার নিপীড়ন তারা চালায়। দেখেন আজকে বাংলাদেশের কথা যদি বলি, একটু উদাহরণস্বরূপ যদি বলি, বাংলাদেশে দেখেন যারা নির্বাচনে গণতান্ত্রিকভাবে জয়লাভ করেছে, বিপরীত দলের বিরোধী দলের অবস্থা আজকে কি হয়েছে এর দৃষ্টান্ত আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন। ভারতে আজকে দেখেন যারা ক্ষমতা আছে বিপরীত দলের উপর কি পরিমাণ শোষণ নিপীড়ন চালাচ্ছে। শুধু ভারত নাই, যেই সকল দেশগুলোতে গণতন্ত্র সঠিকভাবে পরিচালিত হচ্ছে এবং যেগুলোকে আপনারা গণতন্ত্রের মূল মন্ত্র মনে করেন, সেই দেশগুলো যদি দেখেন যারা বিজয় লাভ করছে অপর দলের উপর কি পরিমাণ শোষণ নিপীড়ন আর অত্যাচার তারা করে। তাহলে গণতন্ত্র মানুষকে কি দিয়েছে? একমাত্র ইসলামী আইন ছাড়া, আল্লাহ প্রদত্ত আইন ছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
এরপরে যদি দেখেন যে
আচ্ছা, আতাউর রহমান, মাওলানা আতাউর রহমান, মাওলানা আতাউর রহমান, প্রোগ্রাম তো আমরা প্রায় অনেক সময় করছি না, আমি আমি যদি আপনাকে দিয়ে শেষ করি, আমি একটু ব্যারিস্টার মনিরুল ইসলাম মনির সাহেবের শেষ আলোচনাটা নিয়ে আপনাকে দিয়ে শেষ করি। আপনি যেহেতু আলোচনা করছেন এবং লম্বা আলোচনা নিয়েছেন। জি, মির্জা ইয়াসিন আরাফাত।
ভাই অল্প সময় করে শেষ করেন না, ওই মনির ভাই বলুক, অল্প করে শেষ করে দেন, অনেক সময় হয়ে গেছে, এক ঘন্টা দশ মিনিট।
জি জি জি।
পরশ ভাই মনে হয় চলে গেছে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের ইফতারের সময় হয়ে যাবে, না এখনো দেরি আছে। তো আমি যেটা বলছিলাম যে শাসন ব্যবস্থা এবং আইন ব্যবস্থা দুইটা কিন্তু এক বিষয় না। শাসন ব্যবস্থায় কারা শাসন করবে, কারা আইন করবে, সেটা জনগণ নির্বাচন করবে। এটার সাথে ইসলামের মানে দ্বন্দ্বটা কোথায় আমি বুঝতে পারি না। কারণ হচ্ছে যে পৃথিবীর যে আরব দেশগুলো আছে, অনেক আরব দেশে গণতন্ত্র আছে, কিন্তু তাদের দেশে কিন্তু নারীরা উলঙ্গ চলে না। তাদের দেশে কিন্তু হিজাব পরে, নেকাব পরে, যেমন ইরান, যেমন মনে করেন যে তার্কি, ওদের দেশে কিন্তু গণতান্ত্রিক দেশ। তাদের দেশে কিন্তু আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না। গণতন্ত্রের সাথে গণতন্ত্র ব্যক্তির প্রত্যেকটা রাষ্ট্রের কালচারকে প্রিজার্ভ করে, এটার সাথে কিন্তু গণতন্ত্রের সম্পর্ক না। প্রত্যেকটা মানুষ গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, যেই তন্ত্রই বলেন, মানুষের শাসন ব্যবস্থার সাথে ব্যক্তির চরিত্র, ব্যক্তির ধর্ম, ব্যক্তির নৈতিকতা, ব্যক্তির শিক্ষা এবং ব্যক্তির কালচার ওতপ্রোতভাবে জড়িত। তার মানে হচ্ছে গণতন্ত্রের সাথে বেহায়াপনার, গণতন্ত্রের সাথে পোশাকহীনতার কোনো সম্পর্ক কোনো কালেই নাই, এখনো নাই, ছিল না। গণতন্ত্র হচ্ছে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা আপনি করতে পারবেন। ব্যক্তির মানুষ শিক্ষিত হবে তার শিক্ষা দ্বারা, তার ধর্ম দ্বারা মোটিভেটেড হবে, তার আদর্শ দ্বারা, তার নীতি এবং নৈতিকতা দ্বারা। গণতন্ত্র তো আপনাকে নীতি নৈতিকতা শিক্ষা দেয় না, নীতি নৈতিকতা শিক্ষা দেয় ধর্ম। আমি যেটা বলছি যে আসলে ইসলামের সাথে ডেমোক্রেসির যতই আপনি ফারাক তৈরি করেন, ভাইয়ে যে মাওলানা আতাউর রহমান যেটি বললেন, এইসব কথাগুলা সামাজিক উপসর্গ, পৃথিবীর সব সমাজে যেটা গণতান্ত্রিক। আমি আপনাকে শেষ কথাটা বলি এ জায়গায় থেকে, ধর্মীয় শিক্ষা আমাদের জীবনে আদর্শিক শিক্ষা থাকতে হবে, ইসলামকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত মানুষের জীবনে করতে হবে, কিন্তু ইসলামের সাথে গণতন্ত্র কোন রকমে কন্ট্রাডিক্ট করবে না যদি আপনি আপনার মানুষকে ইসলামিক শিক্ষা দিতে পারেন। কারণ ইসলামিক শিক্ষা দিতে পারলে সে তো গে হবে না, সে লেসবিয়ান হবে না। সেই জন্য বলছি যে এটাকে আপনি অন্যভাবে দেখেন যে আসলে ইসলাম একটা জীবন ব্যবস্থা, এটাতে মানুষকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষাটা ধরে রেখে কিন্তু গণতন্ত্রে যাওয়াতে কোনো সমস্যা আমি কখনো দেখিনি, এখনো দেখি না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। জি
জি, জি, ধন্যবাদ ব্যারিস্টার মনিরুল ইসলাম। জি ইয়াসিন আরাফাত, আমি প্রোগ্রাম জি শেষের দিকে।
জি আমি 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 দুই মিনিট শুধু বলবো।
জি ইয়াসিন আরাফাত।
যে কথাগুলো মাওলানা আতাউর রহমান বলেছেন সে কথাটা আমি বলেছি। যেরকম আমি মাত্র দুই মিনিটে শেষ করব। আতাউর রহমান ভাই যে কথাগুলো বলেছেন তিনি কোনো অসত্য বা অবাস্তব বলেননি। গণতান্ত্রিক কনসেপ্টটা যদি এরকম হয়, অধিকাংশ মানুষের মত যেখানে যাবে সেইভাবে আইনটা পাশ করা যেতে পারে। এক্ষেত্রে মদের আইন পাশ করা হচ্ছে গণতন্ত্রের নামে। আর বেঁচে থাকছি আমি, ওপেন করে দেওয়ার পরে বেঁচে থাকছি, ওই যে ব্যারিস্টার মনির ভাই বললেন আমার ধর্মীয় শিক্ষা, আমার নৈতিক শিক্ষা, আমি বেঁচে আছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটি কালো মেয়েকেও যদি কেউ প্রতিদিন দুই তিনবার দেখে, একবার দুইবার তিনবার দেখার কারণে সে প্রেমে পড়ে যেতে পারে। এই গণতান্ত্রিক যে ব্যবস্থাটা রেখেছে, অধিকাংশ মানুষের মতের ক্ষেত্রে যদি মতকে বৈধতা দেওয়া হয়, টুডে টুমোরো আমার আপনার সন্তান তো সবসময় ধরে রাখতে পারবো না। এখন সর্বোপরি কথা এটাই, যদি আমরা সত্যিকার অর্থে সুখ এবং শান্তি চাই, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুশাসন মেনে চলি, দেখবেন আমরা শান্তিতে আছি। অনেক ক্ষেত্রে রাষ্ট্র যে সিদ্ধান্তগুলো জনগণের কারণে নিতে পারে, সেই সিদ্ধান্তগুলো অনেকটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। কারণ ইসলাম বলে যে সারা পৃথিবীর মানুষ যদি বলে হারামকে হালাল, এটা হারাম হালাল হবে না। আল্লাহ বলছে হারাম, আমি বলছি হালাল হবে না। আর ইসলাম যদি বলে যে এটা হারাম, হারামই। তো এখন আমি সেটা কি করছি যে আমি গণতন্ত্রের নামে সংখ্যাগরিষ্ঠতার কারণে আমি সেটাকে বৈধতা দিতে পারছি। তো এই জায়গাটাতেই আমাদের সাথে সংঘর্ষ। দেখেন, ভারত আমাদের প্রতিবেশী, তাদের মূল যেই কনসেপ্টটা আমাদেরকে দিতে যাচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ, যেটা কুফুরি মতবাদ। ধর্মের ব্যাপারে কেউ নিরপেক্ষ না। হ্যাঁ, যেই দলই করেন না কেন, বাকি দিন শেষে যখন আপনি চিন্তা করেন আমি একজন মুসলিম, আপনি মুসলিম হিসাবে আল্লাহর ভয়ে নিজেকে নিয়ন্ত্রণ করছেন। রহমান খুব সুন্দর বলেছে ভাই আমার। তো আমরা কোনো একদিন আবারও একসাথে হব ইনশাআল্লাহ তাআলা। সর্বোপরি এটাই বলতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে আমাদের রবকে খুশি করার চেষ্টা করি, ধর্মীয় বিধিবিধান মেনে চলি, তবেই পরকাল ও দুনিয়া আখেরাত উভয় জায়গায় শান্তি পাবো। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণের পথে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ জি ইয়াসিন আরাফাত। আচ্ছা মাওলানা আতাউর রহমান, আপনার কাছ থেকে একেবারে শেষ বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে প্রোগ্রামটি শেষ করবো। জি জি এখন শুনতে পাচ্ছি, হ্যাঁ বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ নং আয়াতে ইরশাদ করেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, রাজত্ব, ক্ষমতা এবং সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্য। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মায়েদার চৌচল্লিশ নং আয়াতে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যেই ব্যক্তি বা যারা আল্লাহ তাআলার আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না তারা হচ্ছে কাফের। অপর আয়াতে বলা হয়েছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না তারা হচ্ছে জালেম। এখন আমি বলতে বলতে চাচ্ছি যে ইসলাম এটা কোনো ব্যক্তিগত ধর্ম নয়। ইসলাম হচ্ছে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রয়োগযোগ্য একটি ধর্ম।
এটা শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক নয়, ইসলাম হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করার সর্বশ্রেষ্ঠ মূলমন্ত্র। তাহলে আমাদের মনির ইসলাম মনিরুল ইসলাম ভাই যেটা বলেছেন যে ধর্ম মেনেও গণতন্ত্র মানা যাচ্ছে, এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। তাও এখানে যদি আপনি দেখেন যে গণতন্ত্র ধর্ম ছাড়া পঙ্গু, গণতন্ত্র ধর্ম ছাড়া একদম পঙ্গু। কিন্তু কিন্তু আমরা যদি দেখি যারা গণতন্ত্রের মূল যারা মানে ধারণ করে, হৃদয় ধারণ করে, তারা বলে যে গণতন্ত্র স্বয়ং সম্পূর্ণ জীবন বিধান। কিন্তু এর বিপরীতে আমরা বলি যে কুরআন হচ্ছে স্বয়ং সম্পূর্ণ জীবন বিধান। সেই হিসেবে যদি বিবেচনা করা হয় তাহলে আপনার কথা থেকে আমি বুঝতে পারছি যে একমাত্র ইসলাম এবং ইসলামী শাসনই হচ্ছে স্বয়ং সম্পূর্ণ জীবন বিধান। যেমন আমি বলি যে গণতন্ত্র উলঙ্গ হওয়ার স্বাধীনতা দিয়েছে, কিন্তু ইসলামী শাসন চলে একমাত্র কুরআন দিয়ে। কুরআনের বাইরে জনগণ কি বলবে, কে কি বলবে, এটার উপর কখনোই নির্ভর করা হয় না। কুরআন বলেছে নারীরা অশ্লীলভাবে বের হতে পারবে না, এটাই হবে ইসলামী আইন। এখন দেখেন মনির ভাই, আপনি ভালো মানুষ, কিন্তু অন্য একটা মানুষ খারাপ, কিন্তু ইসলাম গোড়া থেকেই এটাকে নির্মূল করে দিচ্ছে যে তুমি ভালো হও বা মন্দ হও, তুমি খারাপ কাজ করার সুযোগই ইসলাম দিবে না। কিন্তু গণতন্ত্র সুযোগ করে দিচ্ছে। যেমন যদি আমি বলি যে গরুর সামনে ঘাস রাখা হলো, এরপরে বলা হলো গরু তুমি খেও না, খেও না, খেও না, খেও না, এটা খারাপ, খারাপ, খারাপ। গরুর সামনে ঘাস রাখলে সে খাবেই। আমি একটু বলি, আমি একটু শেষ করি, আমি আমি একটু শেষ করি, একটু শেষ করি যে গরুর সামনে ঘাস দিলে সে খাবেই। তাহলে যারা ভালো মানুষ তারা তারা গরু তুল্য নয়, কিন্তু যারা খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, তাদেরকে কোরআনে বলা হয়েছে উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। তাহলে যারা চতুষ্পদ জন্তুর ন্যায় তাদের জন্য পথটা খুলে দিচ্ছে ইসলাম নয় বরং গণতন্ত্র। সুতরাং গণতন্ত্র মানুষকে অশান্তি, মানুষকে ধর্ষণের শিকার হতে এবং হত্যার শিকার হতে এবং এই যে মদ, গাঁজা, ফেন্সিডিল ইত্যাদির মাধ্যমে মানুষের প্রাণ নাশ করার দ্বার উন্মুক্ত করে দিচ্ছে। আর এই সমস্ত কিছুর মূল দ্বারকে বন্ধ করে দিচ্ছে একমাত্র ইসলামী খিলাফত এবং ইসলামী জীবন বিধান। আপনি যেই অন্যান্য দেশের কথা বলেছেন, যেই দেশগুলোতে ধর্ষণের শিকার হচ্ছে না, কেন হচ্ছে না? তারা ধর্মীয় আইন বা তাদের ধর্মীয় অনুভূতি থেকে। যেমন আমি বলি যে ইসলাম এমন একটা জীবন বিধান যেটা শুধুমাত্র প্রকাশ্যে অপকর্ম থেকে মানুষকে বিরত রাখে না, প্রকাশ্যে এবং অভ্যন্তরীণ গোপনীয় সকল ধরনের অন্যায় থেকে মানুষকে বিরত রাখে। তাহলে তারা যে বিরত থাকছে এটা সম্পূর্ণ ইসলামের কারণে, গণতন্ত্রের কারণে নয়। আর যেই উচ্ছৃঙ্খলা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মানুষ নিহত হচ্ছে, সেগুলো হচ্ছে একমাত্র গণতন্ত্রের কারণে, সেখানে ইসলাম কোনোভাবেই দায়ী নয়। সুতরাং আপনি সুযোগ করে দিয়ে এরপরে যদি বলেন যে এটা ব্যক্তির দোষ, এটা তো হলো না, এটা গণতন্ত্রের দোষ। ইসলাম এই সুযোগ কখনোই দেয়নি। তাহলে দেখেন যখন ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে তখন রাষ্ট্রীয়ভাবে সকল অন্যায়, অবিচার, যত দুর্নীতি, আজকে দেখেন দুর্নীতিতে সারা বিশ্বে বারবার বিভিন্ন দেশ চ্যাম্পিয়ন হচ্ছে, তাহলে এই দুর্নীতি রোধ করা সম্ভব হবে একমাত্র ইসলামী খেলাফতের মাধ্যমে। আপনি বলেছেন যে মানুষ ভালো হওয়া, ব্যক্তি ভালো হওয়া, এটা হলো ইসলামের কারণে হয়। তাহলে দেখেন যে আপনি দুর্নীতি রোধ করবেন গণতন্ত্র দিয়ে কিভাবে? কারণ গণতন্ত্র মানুষ যেটা বাহ্যিকভাবে দেখা যায় সেখান থেকে সেই জিনিসগুলো থেকে গণতন্ত্র এখানে রোধ করছে, মানুষকে নিষেধ করছে। কিন্তু অভ্যন্তরীণ যেই দিকগুলা, এগুলো একমাত্র মানুষ ধর্মের ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে সেগুলো থেকে মানুষ বিরত থাকতে পারে। তাহলে যদি ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়, তাহলে কুরআন এবং হাদিসের প্রচার প্রসার এবং প্রত্যেকটা মানুষের কাছে যখন পৌঁছবে তখন তারা আন্তরিকভাবে ভয় পাবে যে একটা টাকা খাওয়া যাবে না, ঠিক আছে। তখন মানুষ বাহ্যিকভাবে সকল ধরনের অন্যায় থেকে বিরত থাকবে এবং অভ্যন্তরীণ যত ধরনের আজকে দেখতেছেন অভ্যন্তরীণভাবে যেই অশ্লীলতা, বেহায়াপনা বলেন, তারপরে দুর্নীতি বলেন, এগুলো থেকে মানুষ সম্পূর্ণভাবে বিরত থাকবে। এবং এটা কোনো থিওরি নয়, এটা আমার মুখের কথা নয়, এর দৃষ্টান্ত আছে। আপনি দেখেন যে দুই হাজার একুশ সালে, মাত্র দুই হাজার একুশ সালে আফগানিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত দুই হাজার একুশ সাল থেকে আজ তেইশ সাল, আজ পর্যন্ত আফগানিস্তানে একজন নারী ধর্ষিতা হয়নি, একজন নারীও না। কিন্তু এই আফগানিস্তানে যখন ইসলামিক খিলাফত বা ইসলামী শাসন ছিল না, তখন আমরা দেখেছি বিভিন্ন পেপার পত্রিকায় প্রতিদিন দেখেছি যে আপনার ইসরায়েলি সৈন্যরা, নেটো সৈন্যরা, তারা আমাদের মা বোনদের উপর, মানে মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করেছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করেছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করেছে। এটা আমরা আফগানিস্তানের চিত্র দেখেছি। যখন এই কোরআনী শাসন প্রতিষ্ঠিত হলো তখন আমরা দেখতে পেলাম একটা শান্তির দেশ, সেখানে কোনো ধর্ষণ নেই, সেখানে কোনো বিশৃঙ্খলা নেই, সেখানে কোনো দুর্নীতি নেই, দুর্নীতিমুক্ত ধর্ষণ মুক্ত একটি দেশ। ইসলামী খেলাফতের যে মডেলগুলা, সেই দেশগুলা বা সেই রাষ্ট্রগুলো পূর্ববর্তীতে যে ইসলামিক স্বর্ণযুগের যে দিনগুলো অতিবাহিত হয়েছে, সেই ইতিহাসগুলো আপনি একটু স্টাডি করে দেখেন যে যখন সেখানে এক পর্দার মধ্যে নারীরা থাকতো, সেখানে ধর্ষণ হয়নি। তাহলে ইসলাম যেহেতু একদম মূল থেকে মূল থেকেই ধর্ষণের পথকে বন্ধ করে দিচ্ছে, সুতরাং এটাই হলো একমাত্র শান্তির মূল মন্ত্র। আর গণতন্ত্র যেহেতু ধর্ষণের পথকে উন্মুক্ত করে দিচ্ছে, নারীদেরকে যখন উলঙ্গ করে রাস্তায় বের করে দিচ্ছে, তখন অবশ্যই যারা বখাটে, যারা খারাপ, তার উপরে ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। যে আমি একটু আগে যে উদাহরণটা দিলাম যে গরুর সামনে আপনি ঘাস রেখে যদি বলেন খেও না খেও না, সে সেটা মানবে না, সে খাবেই। এই কারণে ঘাস সরিয়ে ফেলো। ইসলামের কাজ হলো ঘাস সরিয়ে ফেলা। ঘাস সরিয়ে ফেললে এমনি খুন ধর্ষণ সবগুলো এমনি বন্ধ হয়ে যাবে।
জি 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 মাওলানা, তো আপনাকে আজই প্রোগ্রামটি শেষ করবো। ধন্যবাদ আজকের সম্মানিত শ্রোতা যারা ছিলেন, অডিয়েন্স যারা ছিলেন।